সংস্কারের অভাবে ধুঁকছে কালাইন শিলচর সড়ক। সড়কের বিভিন্ন জায়গায় গর্তের মিছিল, কুম্ভ নিদ্রায় জনপ্রতিনিধিরা। বর্তমান সরকার উন্নয়নের ঢাকঢোল পেটালেও উন্নয়নের বাস্তব চিত্র কিন্তু অন্যরকম। কালাইন শিলচর সড়কের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির সন্নিকটে দীর্ঘ 10 মাস ধরে একটি সেতুতে ফাটল ধরেছে। সরকারি নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও অবাধে চলছে যানবাহন, কেননা অন্যদিকে চলাচলের উপযোগী আর সড়ক নেই। যেগুলি গ্রামীণ সড়ক ছিল সব ভেঙে চুরমার হয়ে গেছে। এদিকে প্রতিদিন শিলচর থেকে কালাইন অভিমুখে হাজার হাজার যান চলাচল করছে কঙ্কালসার সড়ক দিয়ে। ফলে বিভিন্ন সময় সড়কের গর্তে পড়ে যান দুর্ঘটনা ঘটে থাকে। সড়ক জুড়ে গর্ত থাকা সত্ত্বেও নীরব ভূমিকায় জনপ্রতিনিধি সহ পূর্ত বিভাগ। গত কয়েকদিন আগে পূর্ত বিভাগের এসডিও সুজিত বৈষ্ণব ভাঙারপাড় ফাটল ধরা সেতু সম্পর্কে জানতে চাইলে তিনি আশ্বাস দিয়েছেন, অতি সত্বর সেতু নির্মাণ কাজে হাত দেওয়া হবে। কিন্তু এখনো পর্যন্ত সেতু নির্মাণের নাম গন্ধ নেই। মাত্র 2-3 বছর আগে কালাইন শিলচর সড়কে পূর্ত সড়কের চরম উদাসীনতার ফলে গোটা সড়ক নরকে পরিণত হয়েছে। ফলে অতি সত্বর সড়ক সংস্কারে হাত না দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূইয়া।
সেই সেতু প্রায় এক বছর হয়েছে, সেই সেতু damage report board লাগানোর পূর্ত বিভাগ থেকে প্রায় এক বছর হয়েছে, কিন্তু সেই সেতুতে এখন পর্যন্ত কাজে হাত দেওয়া হয়নি। তাই কাছাড়ের ডিসি মহোদয় বা পূর্ত বিভাগের কাছে অনুরোধ করছি, কিছুদিনের মধ্যে এই ব্রিজটি, এই সেতুতে কাজে হাত দেওয়ার জন্য, কাজে হাত দিয়ে এই বরাকের জনসাধারণের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যদি কিছুদিনের মধ্যে না হয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। দয়া করে আবারও বলছি, শিলচর কালাইন রাস্তার যেগুলা গর্ত রয়েছে বা ধুলাবালি রয়েছে বা বাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির নিকটে যে সেতু রয়েছে, সেই সেতুগুলাতে কাজে হাত দিয়ে কাজ করার জন্য। যদি কিছুদিনের মধ্যে কাজে হাত দেওয়া না হয়, তাহলে আমরা বসে থাকব না। আমরা কিছুদিনের মধ্যে আন্দোলনের প্রস্তুতি নেব, বৃহত্তরভাবে গণ আন্দোলন গড়ে তুলব। তাই আমি অনুরোধ করছি পূর্ত বিভাগ বা কাছাড়ের ডিসি মহোদয়ের নিকট বারবার অনুরোধ করছি কাজটি করে দেওয়ার জন্য, কারণ জনসাধারণ, স্কুলের ছাত্রছাত্রী, অ্যাম্বুলেন্স বা যারা যাতায়াত করছে তারা বহুত সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই সমস্যাগুলা সমাধান করে দেওয়ার জন্য ডিসি মহোদয় ও পূর্ত বিভাগের কাছে বারবার অনুরোধ করছি। যদি কিছুদিনের মধ্যে সমস্যা বা এই সেতুতে সমাধান মানে কাজে হাত দেওয়া না হয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তরভাবে আন্দোলন গড়ে তোলার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।